নাকবা দিবসে গাজা জুড়ে ইসরায়েলি তাণ্ডবে নিহত দুই শতাধিক। ঐতিহাসিক দিবসটি উপলক্ষে ফিলিস্তিনের মুক্তির দাবিতে দেশে দেশে বিক্ষোভ। আলোচিত আব্রাহাম অ্যাকর্ডে যোগ দিচ্ছে সিরিয়া, আভাস মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের। আজারবাইজানে দামেস্ক তেল আবিব গোপন বৈঠক, দাবি গণমাধ্যমের। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির সময় বাড়ল আঠারো মে পর্যন্ত। সামরিক খাতে বাজেট বাড়াচ্ছে নয়াদিল্লি, খবর দেশটির গণমাধ্যমে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। ঐতিহাসিক নাকবা দিবসে হামলার রেশ কাটতে না কাটতেই আবারও গাজা জুড়ে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ইসরায়েল। গেল চব্বিশ ঘন্টায় প্রাণ গেছে দুই শতাধিক ফিলিস্তিনের, যাদের বেশিরভাগই নারী ও শিশু, জানিয়েছে হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। শুক্রবার বৃহস্পতি শুক্রবার ভোর থেকে উপত্যকার দক্ষিণাঞ্চলে খান ইউনিসে শুরু হয় অনবরত হামলা। ইসরায়েলি বাহিনীর বর্বরতায় অঞ্চলটিতে প্রাণ গেছে একষট্টি জনের। উত্তরাঞ্চলও থেমে নেই হত্যাযজ্ঞ। জাবালিয়ার একটি চিকিৎসা কেন্দ্রে বিমান হামলায় মৃত্যু হয় কমপক্ষে পনেরো জনের। একের পর এক জোরালো হামলায় সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে গাজার তিনটি হাসপাতাল। গেল চব্বিশ ঘন্টায় নেতানিয়াহু বাহিনীর হামলায় নিহত অন্তত একশো ছত্রিশ জন। ঐতিহাসিক নাকবা দিবস উপলক্ষে এবার ফিলিস্তিনের মুক্তির দাবিতে বিক্ষোভ হয়েছে ইসরায়েলের রাজধানী তেল আবিবে। গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে বিক্ষোভ হয়েছে স্পেন, ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন দেশে। সাতাত্তর বছর আগে উনিশশো আটচল্লিশ সালের পনেরো মে সূচনা হয়েছিল ফিলিস্তিনিদের জাতিগত নিধনের। এদিনই নেওয়া হয়েছিল ইসরায়েলি রাষ্ট্র গঠনের পদক্ষেপ। এরপর থেকেই নাকবা অর্থাৎ বিপর্যয়ের দিন হিসেবে পালিত হচ্ছে দিবসটি।
ঐতিহাসিক নাকবা দিবসে ফিলিস্তিনবাসীদের পক্ষে বিক্ষোভে উত্তাল ইসরায়েলের রাজধানী তেল আবিবের রাজপথ। তেল আবিব বিশ্ববিদ্যালয়ে জড়ো হন ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা। এতে অংশ নেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ইসরায়েলি আরব সম্প্রদায়ের সদস্য সহ বহু সমর্থক। গাজায় ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়ে দেয়া হয় স্লোগান। বিশেষ এ দিনটি উপলক্ষে স্পেনের রাজধানী মাদ্রিদে জড়ো হন শত শত ফিলিস্তিনপন্থী সমর্থক। ফিলিস্তিনের পতাকা হাতে গাজায় সহিংসতা এবং সেখানকার মানবিক পরিস্থিতির বিরুদ্ধে স্লোগান দেন বিক্ষোভকারীরা। সংকট নিরসনে আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তারা। এছাড়াও ফ্রান্স, জার্মানি সহ বিশ্বের নানা দেশের মানুষ গাজাবাসীর মুক্তির দাবি নিয়ে পালন করে ঐতিহাসিক এ দিবসটি। অনেক স্থানে পুলিশি বাধার মুখেও পড়েন বিক্ষোভকারীরা। কি হয়েছিল এদিনে? কেন ফিলিস্তিনবাসীদের জন্য এত গুরুত্বপূর্ণ এদিন?
প্রতিবছর পনেরো মে দিনটিকে সারা বিশ্বের ফিলিস্তিনিরা পালন করেন বিপর্যয়ের দিন, অর্থাৎ নাকবা দিবস হিসেবে। কারণ উনিশশো আটচল্লিশ সালের এই দিনেই ইসরায়েল রাষ্ট্র গঠনের মাধ্যমে সূত্রপাত হয় ফিলিস্তিনিদের জাতিগত নিধনের। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ সালের মধ্যে জায়োনিস্ট মিলিশিয়ারা ফিলিস্তিনের শহর ও গ্রামে হামলা চালায়, হত্যা করে প্রায় তেরো হাজার ফিলিস্তিনিকে, ধ্বংস করে পাঁচশো ত্রিশটিরও বেশি গ্রাম, উচ্ছেদ করে সাড়ে সাত লাখ ফিলিস্তিনিকে। এরপর থেকে প্রতি বছরই দিনটিকে নাকবা দিবস হিসেবে পালন করে আসছে ফিলিস্তিনিরা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
লাগাতার তৃতীয় দিনের মতো ইসরায়েলে মিসাইল ছুড়ল ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীরা। বৃহস্পতিবার তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে একটি দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে গোষ্ঠীটি। এক ভিডিও বার্তায় এমনটি জানান হুতি মুখপাত্র ইয়াহিয়া সারে। দাবি, সফলভাবেই লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে মিসাইলটি, যে কারণে ঘণ্টাখানেকের মতো বন্ধ ছিল এয়ারপোর্টের কার্যক্রম। তবে হুতির ছোড়া ক্ষেপণাস্ত্রটিকে সফলভাবেই প্রতিহতের দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বিভাগ আইডিএফ। জানিয়েছে, ভূখণ্ডে পৌঁছানোর আগেই ভূপাতিত করা হয়েছে ক্ষেপণাস্ত্রটিকে। এবার মার্কিন প্রেসিডেন্টকে কড়া বার্তা দিলেন ইরানের আইআরজিসি প্রধান মেজর জেনারেল হোসেন সালামি। প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজধানী তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে বিভিন্ন ইস্যুতে যুক্তরাষ্ট্রের সমালোচনা করেন তিনি। বলেন, ওয়াশিংটন এমন কোনো বিপর্যয়ে পৌঁছায়নি যে তাদের জবাব দিতে হবে তেহরানের। আইআরজিসি প্রধানের দাবি, ইরান স্বয়ংসম্পূর্ণ একটি দেশ যারা নিজেরাই নিজেদের সকল চাহিদা পূরণ করে থাকে। অনুষ্ঠানে প্রতিরক্ষা খাতে নতুন নতুন সফলতার দাবি করেন মেজর জেনারেল হোসেন সালামি। তবে সে বিষয়ে বিস্তারিত কোনো ব্যাখ্যা দেননি তিনি।
প্রেসিডেন্ট ট্রাম্প, আপনার যদি কখনো ইরান সফরের সুযোগ হয়, তাহলে আপনি এই দেশের সংস্কৃতি, শিল্প আর উন্নতি উপলব্ধি করতে পারবেন। আপনি এতটাই অবাক হবেন যে সৌদি থাকাকালীন যা বলেছেন সব ভুলে যাবেন। আমেরিকানরা এমন কোনো অবস্থানে নেই যে তাদের জবাব দিতে হবে আমাদের।
গণহত্যাকারী রাষ্ট্র ইসরায়েল, তাদের সাথে কোনো বাণিজ্য নয়, এমন মন্তব্য করেছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। বুধবার স্পেনের পার্লামেন্ট অধিবেশনে ইসরায়েলের সঙ্গে এখনও স্পেনের বাণিজ্য চালিয়ে যাওয়া নিয়ে প্রশ্ন তোলেন কাতালান এমপি গ্যাব্রিয়েল রুফিয়ান। এর জবাবেই সানচেজ বলেন, গণহত্যাকারী রাষ্ট্রের সাথে ব্যবসা করে না স্পেন। এর আগে তার বামপন্থী জোটসঙ্গী সুমার পার্টি গণহত্যার জন্য ইসরায়েলকে বারবার দায়ী করলেও এ নিয়ে এটিই ছিল সানচেজের সবচেয়ে স্পষ্ট অবস্থান। এর জেরে বৃহস্পতিবার জেরুজালেমে স্পেনের রাষ্ট্রদূত আনা সালোমনকে তলব করে আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানায় ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়। সিরিয়ার বিরুদ্ধে উঠেছে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকে লুকো ছাপার অভিযোগ। গুঞ্জন, আলোচিত আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দিতে যাচ্ছে দেশটির অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে আজারবাইজানে গোপন বৈঠক করেছেন দুদেশের প্রতিনিধিরা, যার মধ্যস্থতায় ছিল সংযুক্ত আরব আমিরাত বা কাতারের মতো প্রভাবশালী রাষ্ট্র। ইসরায়েলি গণমাধ্যম টুয়েলভ ও হারেৎজে এই বিস্ফোরক তথ্য প্রকাশ করেছে।
ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকে দুই হাজার বিশ সালে ট্রাম্প প্রশাসনের মধ্যস্থতায় একটি চুক্তি স্বাক্ষর করে বাহরাইন, আরব আমিরাত, মরক্কোর মতো আরব দেশগুলো। তালিকায় যুক্ত হয় আফ্রিকার দেশ সুদানও। শর্ত মোতাবেক তেল আবিবের সাথে কূটনৈতিক মিশন চালু করে দেশগুলো। সেই চুক্তির কেতাবি নাম আব্রাহাম অ্যাকর্ডস। যুক্তরাষ্ট্রের মসনদে দ্বিতীয় মেয়াদে ট্রাম্প বসায় পাঁচ বছর পর আবারও আলোচনায় চুক্তিটি। এবার এসেছে যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার নাম। মূলত দেশটির উপর থেকে সব মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকের শর্ত জুড়ে দিয়েছেন ট্রাম্প। এরই মধ্যে আজারবাইজানে হয়েছে দুদেশের গোপন বৈঠক, যা নিশ্চিত করেছে একাধিক ইসরায়েলি গণমাধ্যম। বিষয়টি খোলাসা করেছেন মার্কিন প্রেসিডেন্টও। সিরিয়া আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করবে কিনা এমন প্রশ্নের জবাবে ইতিবাচক উত্তর দিয়েছেন তিনি। সিরিয়াও এ ব্যাপারে আগ্রহী দাবি সদ্য মধ্যপ্রাচ্য ফেরত ট্রাম্পের।
Strong past.
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় তাদের আগে সকল সংকট সমাধান করা উচিত। আমি সারার কাছে আশা ব্যক্ত করেছিলাম যে সব সমস্যা সমাধানের পর সিরিয়া আব্রাহাম অ্যাকর্ডে যুক্ত হবে। সেও প্রত্যুত্তরে হ্যাঁ বলেছিল, কিন্তু তার আগে সিরিয়ার অনেক কাজ বাকি আছে।
It's a, it's a torn up country.
Bashar আল আসাদকে উৎখাতের পর জানুয়ারিতে সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন আল শারা। অভিযোগ, গেল কয়েক মাসে গোপনে ইসরায়েলি প্রশাসনের সাথে একাধিকবার যোগাযোগ করেছেন তিনি। অনিক রহমান, যমুনা নিউজ।
সংযুক্ত আরব আমিরাতের সাথে দুশো বিলিয়ন ডলারেরও বেশি বাণিজ্য চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। দেশটিতে সফররত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা দিয়েছেন। এর মধ্যে বোয়িংয়ের কাছ থেকে চোদ্দ বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের আঠাশটি বিমান কেনার প্রতিশ্রুতি দিয়েছে জিই অ্যারোস্পেস ও ইতিহাদ এয়ারওয়েজ। পাশাপাশি কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে একটি অংশীদারিত্ব চুক্তি সই করেছে দুদেশ। এ সময় ট্রাম্প আমিরাতের রাজ পরিবারের ভূয়সী প্রশংসা করে বলেন, দুদেশের সম্পর্ক ক্রমেই আরও গভীর হচ্ছে।
خاصة من مجيئك المتقدمة والذكاء الاصطناعي والصناعة.
দেশটি যুক্তরাষ্ট্রে দশ বছরে এক দশমিক চার ট্রিলিয়ন ডলার বিনিয়োগ করবে বলেও দাবি করেন ট্রাম্প।
Investment that you've ever made, and uh, we really appreciate it. And
মসজিদ পরিদর্শন করলেন ডোনাল্ড ট্রাম্প। সংযুক্ত আরব আমিরাত সফরকালে মার্কিন প্রেসিডেন্ট যান জায়েদ গ্র্যান্ড মস্কে। ট্রাম্পের দাবি, তারই জন্যেই বন্ধ রাখা হয়েছিল মসজিদের নিয়মিত কার্যক্রম, যা যুক্তরাষ্ট্রের জন্য সম্মানজনক আখ্যা দেন তিনি।
আলোচিত মধ্যপ্রাচ্য সফরে ডোনাল্ড ট্রাম্পের শেষ গন্তব্যস্থল সংযুক্ত আরব আমিরাত। দেশটির বিখ্যাত শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ পরিদর্শনে যান মার্কিন প্রেসিডেন্ট। পুরো প্রাঙ্গণ ঘুরে দেখেন ট্রাম্প, প্রবেশ করেন মসজিদের ভেতরেও। এ সময় রীতি মেনে জুতা খুলে নামাজের জায়গায় যান তিনি। ট্রাম্পের সাথে উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাতের যুবরাজ শেখ খালিদ বিন মোহাম্মদ আল নাহিয়ান। ট্রাম্পের দাবি, তার জন্য প্রথমবারের মতো বৃহস্পতিবার বন্ধ ছিল আবুধাবিতে অবস্থিত মসজিদটির কার্যক্রম। এ ঘটনাকে নিজের ও যুক্তরাষ্ট্রের জন্য সম্মানজনক উল্লেখ করেন তিনি।
this is the first time They've closed the mosque for the
স্থাপনাটি খুবই সুন্দর, অবিশ্বাস্য একটি সংস্কৃতি। সম্ভবত এবারই প্রথম তারা মসজিদ বন্ধ রেখেছে। এটা যদি সত্যি হয় তাহলে তা যুক্তরাষ্ট্র ও আমার জন্য সম্মানের। অসাধারণ অভ্যর্থনা পেলাম।
Let's give it to the country, but it's
সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বড় মসজিদ শেখ জায়েদ গ্র্যান্ড মস্ক। এমনকি এটি বিশ্বের সবচেয়ে বড় মসজিদগুলোর একটি। অসাধারণ স্থাপত্য শৈলীর জন্য বিশ্বজুড়ে রয়েছে জনপ্রিয়তা, যার নির্মাণ কাজ উনিশশো ছিয়ানব্বই সালে শুরু হয়ে দু হাজার সাত সালে শেষ হয়। মসজিদ প্রাঙ্গণে অবস্থিত আমিরাতের প্রতিষ্ঠাতা শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের কবর। সেখানে একযোগে নামাজ আদায় করতে পারেন চল্লিশ হাজারের বেশি মুসল্লি।
that's had a big impact.
এর আগে দু হাজার পনেরো সালে সংযুক্ত আরব আমিরাত সফরে মসজিদটি পরিদর্শনে যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ভারতের পরিবর্তে যুক্তরাষ্ট্রে আইফোন উৎপাদন করতে অ্যাপেলের সিইও টিম কুকের প্রতি অনুরোধ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রতিষ্ঠানটির পূর্ব ঘোষিত পাঁচশো বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে বিনিয়োগের আহ্বান জানান তিনি। বর্তমানে যুক্তরাষ্ট্রে কোনো স্মার্টফোন তৈরি না করে অ্যাপল আইফোনের বেশিরভাগই উৎপাদিত হয় চীনে। বছরে প্রায় চার কোটি আইফোন তৈরি হয় ভারতে, যা অ্যাপেলের বার্ষিক উৎপাদনের প্রায় পনেরো শতাংশ। এর আগে টিম কুক জানিয়েছিলেন, জুন কোয়ার্টারে যুক্তরাষ্ট্রে বিক্রি হওয়া আইফোনের বেশিরভাগই তৈরি করা হবে ভারতে, আর অন্য দেশের বাজারের জন্য আইফোন তৈরি করবে চীন। বর্তমানে অ্যাপেলের প্রায় নব্বই শতাংশ স্মার্টফোন তৈরি হয় দেশটিতে। তবে চীনের প্রতি এই নির্ভরতা কমাতে ভবিষ্যতে পঁচিশ শতাংশ আইফোন ভারতে তৈরি করার লক্ষ্য নিয়ে কাজ শুরু করেছে অ্যাপল। ঐতিহ্যবাহী খালেগি নৃত্যের মাধ্যমে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিজ দেশে বরণ করে নিয়েছে সংযুক্ত আরব আমিরাতের মেয়েরা। বৃহস্পতিবার মধ্যপ্রাচ্য সফরের তৃতীয় দিনে আবু ধাবি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান ট্রাম্প। তখন তাকে স্বাগত জানান আমিরাতের president Mohammed bin Zayed Al Nahyan. এরপরই দেশটির মেয়েরা তাদের ঐতিহ্যবাহী ভঙ্গিমায় চুল খোলা রেখে মাথা ঝাঁকিয়ে নৃত্য পরিবেশন করে সম্মান জানান মার্কিন প্রেসিডেন্টকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এই অভ্যর্থনার একটি ভিডিও শেয়ার করেছেন ট্রাম্পের যোগাযোগ উপদেষ্টা মার্গো মার্টিন। আঠারো মে পর্যন্ত বাড়ানো হলো ভারত পাকিস্তানের মধ্যেকার যুদ্ধবিরতি। বৃহস্পতিবার পার্লামেন্টে দেয়া ভাষণে বিষয়টি জানান পাক পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার। এর আগে একই দিন দুই প্রতিবেশী সামরিক বাহিনীর মধ্যে আনুষ্ঠানিকভাবে যোগাযোগ হয়, যেখানে যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধি করতে সম্মত হয় দুপক্ষ। দুই দেশের মধ্যে খুব শিগগিরই রাজনৈতিক সংলাপ অনুষ্ঠিত হবে বলে ইঙ্গিত দিয়েছেন পাক পররাষ্ট্রমন্ত্রী। গেল সোমবার হটলাইনে যোগাযোগ করেন ভারত পাকিস্তানের সামরিক বাহিনীর কর্তা ব্যক্তিরা। এতে চোদ্দ মে পর্যন্ত বাড়ানো হয় যুদ্ধবিরতি।
পাকিস্তানের সাথে যুদ্ধ সংঘাতের জেরে এবার প্রতিরক্ষা খাতে বাজেট বাড়াচ্ছে ভারত। সূত্রের বরাত দিয়ে এই তথ্য প্রকাশ করেছে দেশটির গণমাধ্যম এনডিটিভি। প্রতিবেদন বলছে, সামরিক বাজেট আরও পঞ্চাশ হাজার কোটি রুপি বৃদ্ধি করেছে মোদী সরকার। ফলে এই খাতে বরাদ্দ ছাড়াবে সাত লাখ কোটি।
পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে প্রথমে হুমকি হুঁশিয়ারি, পরে সম্মুখ লড়াইয়ে জড়ায় ভারত ও পাকিস্তান। একশো ঘন্টার যুদ্ধে ক্ষয়ক্ষতির প্রকৃত হিসাব দেয়নি কোনো দেশই। তবে লোকসানের চিত্র ফুটে উঠেছে বিভিন্ন গণমাধ্যমে। অপারেশন বুনিয়ান উন মারসুস পরিচালনার মাধ্যমে বেশ কিছু ভারতীয় সামরিক স্থাপনা ধ্বংসের দাবি পাকিস্তানের। অবশ্য সত্যতা স্বীকার করেনি নয়াদিল্লি। তবে প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করতে সামরিক বাজেট বাড়াচ্ছে দেশটি। সূত্রের বরাতে এমনই দাবি করেছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে দাবি করা হয়, নতুনভাবে সামরিক খাতে বাজেট আরও পঞ্চাশ হাজার কোটি বাড়াবে নয়াদিল্লি। বর্তমানে এই খাতে দেশটির বাজেট ছয় লাখ একাশি হাজার কোটি রুপি। এমনকি আসন্ন বাজেটে অতীতের তুলনায় প্রতিরক্ষা খাতেই ভারত সরকারের সবচেয়ে বেশি বরাদ্দ, যা মোট বাজেটের তেরো শতাংশ। এনডিটিভির প্রতিবেদন আরও বলা হয়, শীতকালীন অধিবেশনেই অনুমোদন পেতে পারে বর্ধিত এই বাজেট প্রস্তাবনা। গবেষণা, সামরিক খাতের উন্নয়ন এবং অস্ত্র গোলাবারুদ কেনায় খরচ হবে এই বরাদ্দ। পাশাপাশি ইসরায়েলি আয়রন ডোমের মতোই মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার দিকে সরকারের নজর। ক্ষমতায় আসার পরই প্রতিরক্ষায় বাড়তি দৃষ্টি মোদী সরকারের। প্রথম বছরই এই খাতে বাজেট ছিল দু লাখ উনত্রিশ হাজার কোটি রুপি, যা শিগগিরই ছাড়িয়ে যাবে সাত লাখ কোটির ঘর। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
পাকিস্তানের পক্ষেও নেয়া এবার তুরস্ক ও আজারবাইজানকে বয়কটের ডাক দিচ্ছে ভারতীয়রা। ভ্রমণ পিপাসু ভারতীয়দের পছন্দের তালিকার উপরের দিকে অবস্থান দেশ দুটির। তবে এখন ভারতের অনলাইন ট্রাভেল কোম্পানিগুলোতে চলছে তুরস্ক ও আজারবাইজানের ফ্লাইট বুকিং বাতিলের হিড়িক। গত এক সপ্তাহে নতুন বুকিং ও উল্লেখযোগ্য হারে কমে গেছে। সামাজিক মাধ্যমে চলছে প্রচারণা। দু হাজার চব্বিশ সালে প্রায় ছয় লাখ ভারতীয় এই দুই দেশ ভ্রমণ করেছে।
ভ্রমণ পিপাসু ভারতীয়দের পছন্দের শীর্ষে যে কটি দেশ রয়েছে তার মধ্যে অন্যতম তুরস্ক। তুরস্কের ট্যুরিজম বোর্ডের হিসাবে দু হাজার চব্বিশ সালে তিন লাখ তিরিশ হাজারেরও বেশি ভারতীয় পাড়ি জমিয়েছিল দেশটির সৌন্দর্য উপভোগ করতে। আরেক দেশ আজারবাইজানে গত বছর ঘুরতে যান দুই লাখ তেতাল্লিশ হাজারের বেশি ভারতীয় নাগরিক। ভারত পাকিস্তান যুদ্ধের জেরে এখন বদলে গেছে পরিস্থিতি। তুরস্ক ও আজারবাইজান ভ্রমণ নিয়ে কোনো সতর্কতা জারি না থাকলেও দেশ দুটিতে বুকিং করা ফ্লাইট বাতিলের হিড়িক পড়েছে ভারতে। জনপ্রিয় online travelling site make my ট্রিপে এই দুই দেশে এক সপ্তাহের ব্যবধানে ফ্লাইট বুকিং কমেছে ষাট শতাংশ আর বুকিং বাতিলের হার বেড়েছে আড়াইশো শতাংশ। আরেক online travelling site is my ট্রিপেও ব্যাপক কমেছে এই দুই দেশের বুকিং বাতিলের সংখ্যা।
May, June and July के लिए हमारे पास मोर देन two hundred flights थी, जिसमें से आप कह सकते हो अस्सी परसेंट फ्लाइट हमारी कैंसल्ड हो चुकी हैं।
ভারতীয়দের জন্য এখন তুরস্ক ভ্রমণের মৌসুম। মে, জুন ও জুলাই মাসের জন্য আমাদের প্রচুর বুকিং ছিল, যার মধ্যে আশি শতাংশই বাতিল হয়ে গেছে।
कुछ पैसेंजर जो है उन्होंने अपना डेट रिशेड्यूल करा लिया है फ्यूचर के लिए, मीन्स वो भी ऑलमोस्ट कैंसल्ड ही हैं।
আমরাও সিদ্ধান্ত নিয়েছি সেই দেশ ভ্রমণে আর মানুষকে উৎসাহিত করব না যারা ভারতের পাশে নেই।
और फिलहाल अभी ये है कि as per the local association travel fraternity.
সরকার কোনো নির্দেশনা দেয়নি, আমরা নিজেরাই এই সিদ্ধান্ত নিয়েছি।
এদিকে সামাজিক মাধ্যমেও বয়কটের ডাক দিচ্ছেন ভারতীয়রা। হ্যাশট্যাগ বয়কট তুর্কি ও আজারবাইজান এখন ট্রেন্ডিংয়ের শীর্ষে। তুরস্কের অর্থনীতিতে বড় ভূমিকা পর্যটন খাতের। দেশটির মোট জিডিপির বারো শতাংশই আসে এই সেক্টর থেকে। এদিকে তথ্য অনুযায়ী তুরস্কে গিয়ে প্রত্যেক ভারতীয় গড়ে খরচ করে বারোশো থেকে পনেরোশো ডলার। এছাড়া চীনের বিভিন্ন পণ্য ওয়েবসাইট ও বয়কটের ডাক দিচ্ছেন ভারতীয়রা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সাথে ফোন আলাপ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বৃহস্পতিবার এই আলোচনা হয় দুই নেতার মধ্যে। বলা হচ্ছে এটি আফগানিস্তানের তালেবান প্রশাসনের সাথে ভারতের প্রথম মন্ত্রী পর্যায়ের যোগাযোগ। বিষয়টি নিশ্চিত করেছে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী নিজেই। ফোন আলাপের কিছুক্ষণ পরে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে বিষয়টি জানান জয়শঙ্কর। আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে জানান তিনি। পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় আফগান পররাষ্ট্রমন্ত্রী নিন্দা জানানোয় তার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরে কাতারের সাথে দুশো বিলিয়ন ডলারের বিমান বিক্রির চুক্তি হওয়ার পর আলোচনায় নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং। একের পর এক দুর্ঘটনার জেরে ব্যাপক সমালোচনার মুখে ছিল বিশ্বের সবচেয়ে বড় এই বিমান নির্মাণকারী প্রতিষ্ঠানটি। ভাবমূর্তি সংকটে ভোগার পাশাপাশি ধস নেমেছিল শেয়ার বাজারে। এত বড় চুক্তি তাদের সেই ক্ষতি পুষিয়ে দেবে বলেই মত বিশ্লেষকদের।
একের পর এক দুর্ঘটনায় ভাবমূর্তি নেমেছে তলানিতে। শেয়ার বাজারে সর্বোচ্চ দরপতন দেখেছে মার্কিন বিমান নির্মাণকারী সংস্থা বোয়িং। এমনকি বিপর্যস্ত হতে হয়েছে শ্রমিক বিক্ষোভে। প্রতিষ্ঠানটির এমন দুর্দিনে আশার আলো দেখাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর। কাতারের রাষ্ট্রীয় বিমান সংস্থা কাতার এয়ারওয়েজের কাছে দুশো বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের একশো ষাটটি বোয়িং জেট বিক্রির চুক্তি সই করেছেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার দোহায় কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সাথে দীর্ঘ আলোচনা শেষে দু দেশের রাষ্ট্রপ্রধানের মাঝে প্রতিষ্ঠানটির সবচেয়ে দামি জেট ট্রিপল সেভেন এক্স লেনদেনের চুক্তি স্বাক্ষর হয়।
Friendlier course that you would see.
বৈঠকে আমরা বিশ্ব নিয়ে আলোচনা করেছি।
Two courses. There's only two courses.
অসাধারণ সময় কেটেছে।
There aren't three or four or five.
বোয়িংয়ের ইতিহাসে এটিই সবচেয়ে বড় জেট বিমান ক্রয় বিক্রয়ের নজির, যা জেটের হিসাবে একশো ষাটটি এবং ডলারের হিসেবে দুইশো বিলিয়নেরও বেশি।
There's two. There's a friendly and a non-friendly. Non-friendly is a violent course, and I don't
বোয়িংকে অভিনন্দন।
say it up front. I don't want that, but they have to get
এ চুক্তির পর যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যকার সম্পর্ক আরও দৃঢ় হবে বলে আমার বিশ্বাস। আমি এ ঐতিহাসিক সফরের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে আন্তরিক ধন্যবাদ জানাই।
গেল বছর নরওয়ে ও দক্ষিণ কোরিয়ায় একই সাথে মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয় বিশ্বের সবচেয়ে জনপ্রিয় বিমান নির্মাণকারী সংস্থার একই মডেলের দুটি উড়োযান। দক্ষিণ কোরিয়ার মুয়ানে Boeing seven three seven Max বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ হারায় একশো আশি জনেরও বেশি যাত্রী। অন্যদিকে চলতি বছর আলাস্কাগামী একটি ফ্লাইটে ওই একই মডেলের বিমান ষোলো হাজার ফুট উচ্চতায় ওড়ার সময় হঠাৎ বিচ্ছিন্ন হয়ে যায় জরুরি নির্গমনের পাশের একটি প্যানেল, যার ফলে উড়ন্ত অবস্থাতে বিশাল গর্তের সৃষ্টি হয় বিমানটিতে। জীবন ঝুঁকিতে পড়ে বহু মানুষ।
We will now witness the signing.
ভয়ানক সব দুর্ঘটনা, যান্ত্রিক ত্রুটি, কর্মীদের প্রতিবাদে বারবার ব্যাপক আলোচনা সমালোচনার মুখে পড়ে বোয়িং। এই চুক্তির ফলে নিজেদের হারানো খ্যাতি উদ্ধারের সম্ভাবনা দেখা দিয়েছে প্রতিষ্ঠানটির। যদিও এই চুক্তির বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি কাতার এয়ারওয়েজ কিংবা বোয়িং কর্তৃপক্ষ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।